প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছ, লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। এই সমস্ত দেশি শিং মাছ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত দেশি শিং মাছ সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়া থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তাছাড়া আমরা অন্যান্য সকল প্রকার মাছের চারাপোনা, রেণু আমরা বিক্রয় করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখেন হাতে করে দেখানো হচ্ছে খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা, 1 ইঞ্চি সাইজের পোনা। এই বছরের নতুন পোনা দেশি শিং মাছ, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই সমস্ত দেশি শিং মাছ বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।